গ্রামের মানুষ শহরে এসে থাকতে চায় না কেন জানেন? গ্রামের বাড়িতে মাটির চুলার রান্নার যে একটা স্বাদ, সেটা কিন্তু একটা অন্যরকম টেস্টি হয়। আর একসাথে সবাই মিলে যখন খায় তখন সব খাবারই বেশি বেশি রান্না করা লাগে, যেমন বড় পাতিলে ভাত, পিঠা বানাইলে বেশি করে পিঠা বানা লাগে, তারপরে তরকারি রান্নলেও সেটাও বেশি করে রান্না লাগে, সব কিছুই বেশি বেশি। তো আমি যে এবার আমার অনেকটাই ভালো লাগছে, সবার সাথে মিলেমিশে একসাথে কাজ করছি, সাথে রান্না বান্নাও করছি লাকড়ি চুলায়। নিজে লাকড়ি টোকাই, পাতা কুড়াই, সব কিছু কইরা গোছ গাছ কইরা চুলার পাড়া এনে তারপরে রান্না করছি। তো আমাদের রংপুরের ভাষায় কিন্তু লাকড়ি বলে না, এটাকে খড়ি বলে। তো যাই হোক, আমি যেহেতু এখন বরিশালের বউ, তো এটাকে এখন আমি ওদের সাথে সাথে লাকড়ি বলি। চুলায় এসেছি রান্না করতে, রান্না করতেছি সবার জন্যই। আমার জালের আমার শ্বশুর শাশুড়ি তো দেখেন কত বড় লাউ আনছে, সেটা কাটতেছি। আর আমি আমার ভাড়া বাসায় যেখানে আমি থাকি ঢাকাতে, সেখানে তো আমি লাউ রান্না করি না, কারণ লাউ আমার পছন্দ না তেমন একটা, আর একা খেতে হয় এজন্য লাউ আমি খাই না কোনো সময়। তো বাড়িতে যখন সবার সাথে লাউ খাইছি তখন কিন্তু লাউ আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ একবেলা খাওয়া পরে তো সবার সাথে, এই কারণে লাউ কেন যে কোনো তরকারি একবেলা খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর লাকড়ি চুলার রান্না কিন্তু এমনিতেই অনেক একটু স্বাদ বেশি হয় আসলে, খেলে বোঝা যায় আসলে কেমন। গ্যাসের চুলার রান্না কিন্তু কেমন জানি, যারা বললাম না, যারা গ্রাম থেকে শহরে আসে তারা কিন্তু গ্যাসের চুলার রান্না খেতে পারে না, কারণ ওই লাকড়ি চুলার রান্নার কিন্তু একটা স্বাদ আছে অন্যরকম। যদি আপনি মশলা কম দিয়েও রান্না করেন তারপরেও কেমন জানি একটা মানে স্বাদ লাগে আলাদা রকম। তো আমি যে খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে, মাটির চুলায় খেতে ভালোই লাগছে। এখন তো বাসায় চলে আসছি, এখন আর আবার এসে দেখি যে গ্যাসের চুলা রান্না ভালো লাগে না হঠাৎ করে, যেহেতু অনেকদিন ছিলাম মাটির চুলার রান্না খেতে খেতে একটা অভ্যস্ত হয়ে গেছে। তো আজকে বাড়িতে আমার বড় যা আসছে, মেজো যা আসছে, তারপর আমরা সবাই মিলে একসাথে রান্না বান্না করব। আমি গাছ থেকে সিম উঠাই নিচ্ছিলাম দেখে দেখে, বিচিওয়ালা সিম খেতে আমার আবার বেশি পছন্দ। তো আমি কিছু বটবটির সাথে বিচিওয়ালা সিম উঠিয়ে নিলাম এখান থেকে। তো সবগুলো মিলে রান্না করব, লাউ সিম, চিংড়ি মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব আর লাউ। আমাদের বাড়িতে কিন্তু পানের বর আছে, আমার জালের দুই ছেলে পানের বর থেকে পান উঠিয়ে নিয়ে এসে পান গোছাচ্ছে। দেখেন, পান গোছাতেও কিন্তু একটা ধৈর্য লাগে, পান উঠাতে যতটা টাইম না লাগে তার থেকে পান গোছাতে কিন্তু অনেক অনেক টাইম লাগে। তো এদিকে আমি রান্না বসাইতে তাদের জন্য, তারা পান গোছা শেষ হইলে পান হাটে নেবে।
খাবার খেয়ে। এজন্য আমি আবার তাড়াতাড়ি করে রান্না করতেছি। সাথে আমাকে আমার ভাবি হেল্প করতেছে যা করা লাগে, আর আমি এখানে চুলার পরে বসে রান্না করতেছি। এদিকে চুলায় বসাই দিয়েছি সিম, আলু। আর আমি বাড়ির থেকে ছোট ছোট আলু নিয়ে গেছিলাম, আর সেই আলুগুলো আজকে ভাজি করব। তো আমার শ্বশুর বাড়িতে ছোট আলু কখনো খাইনি। আমার বাবার বাড়ির এই আলুগুলা রংপুর থেকে আসে। রংপুরে কিন্তু দেশি আলু পাওয়া যায়, যেমন ছোট ছোট মিডিয়াম, মানে সব পদের আলু পাওয়া যায়। অনেক কয় রকমের নামও আছে আবার এই আলুর। তো আমি সেখান থেকে কিছু আলুও নিয়ে যাই, কয়টা ছোট আলু ছিল সে কয়টাও নিয়ে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।